সরল সুদ কষা চ্যাপ্টারের প্রয়োগ 33টা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রয়োগ 33 কি বলছে একটু দেখা যাক। বলছে যে রমেন বাবু মোট 370000 টাকা তিনটি ব্যাংকে জমা রাখেন, ঠিক আছে, এবং তিনটি ব্যাংকের বার্ষিক সরল সুদের পরিমাণ যথাক্রমে 4%, 5% এবং এদিকে 6%। তিনটি ব্যাংকের সরল সুদের পরিমাণ বলে দিয়েছে এবং এক বছর পর, মানে সময় বলেছে আমাদের এক বছর। তাহলে একটা কাজ করব, এরকম ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে যখন তিনটি এরকম বলে দেবে তখন আমরা তিনটে এরকম আলাদা ভাগ করে নেবো, ঠিক আছে। এখানে লিখব প্রথম ব্যাংক, ঠিক আছে, এখানে লিখব দ্বিতীয় ব্যাংক এবং এখানে লিখব তৃতীয় ব্যাংক, ঠিক আছে। তো প্রথম ব্যাংকের ক্ষেত্রে, হ্যাঁ, এবার একটা জিনিস যে মোট 3,70,000 টাকা তিনটে ব্যাংকে ভাগ করেছে, এখন কোন ব্যাংকে কত রেখেছে সেটা কেউ জানে না। তো সেই কারণে আমরা এখানে লিখব যে ধরি আসল পি সমান সমান এক্স টাকা। এক্ষেত্রে আমরা এক্স টাকা ধরে নেবো, এক্ষেত্রেও ধরে নিতে হবে কারণ আমরা জানি না। এক্ষেত্রেও লিখব ধরি আসল পি সমান সমান ওয়াই টাকা, ঠিক আছে। এবং এক্ষেত্রেও ধরে নেব যে আসল পি সমান সমান জেড টাকা, ঠিক আছে। তো আমরা তিনটে ক্ষেত্রেই আসল আমরা ধরে নিলাম। এবার আসল তো ধরে নিলাম, এবার আমাদের সরল সুদের হারের পরিমাণ বলে দিয়েছে, মানে আর পার্সেন্ট যেটা, সেটা আমাদের বলে দিয়েছে কত। এখানে প্রথম ব্যাংকে 4%, তারপরের ব্যাংকে 5% এবং তারপরের ব্যাংকে 6%। ভালো কথা। এবং সময় কত বলেছে? সময় হচ্ছিল আমাদের এক বছর, এক্ষেত্রেও সময় এক বছর, এক্ষেত্রেও সময় এক বছর। তো এবার তারপরে কি বলেছে, এক বছর পর তিনটি ব্যাংকের সুদের পরিমাণ সমান যদি হয়, মানে তিনটে ব্যাংক থেকে এখান থেকে এই I1, এটাকে I1 ধরলাম কারণ প্রথম ব্যাংক, এটাকে আমরা I2 ধরবো এবং এটাকে আমরা I3 ধরবো। তো এই I1, I2, I3 তিনটের মানই সমান আসবে, মানে প্রত্যেকটারই সুদের পরিমাণ সমান আসবে। যদি সমান হয় তাহলে তিনি প্রতিটি ব্যাংকে কত টাকা করে জমা রেখেছিলেন, মানে এই এক্স কত, ওয়াই কত, জেড কত, সেটা আমাদের বের করতে হবে। তো এখানে আমরা ফর্মুলা জানি, সে I1 হোক বা আই হোক, I equals to কত জানি আমরা, PRT by 100। এক্ষেত্রেও সেই একই ফর্মুলা PRT by 100, এক্ষেত্রেও PRT by 100, একই ফর্মুলা। তো এবার এক্ষেত্রে আমরা কি করবো, পি আমরা কি ধরেছিলাম, এক্স টাকা ধরেছিলাম, আর ইকুয়ালস টু জানি 4 ইন্টু সময় তো এক বছর রয়েইছে, তার মানে কি 4x by 100 এলো এক্ষেত্রে। আর এক্ষেত্রে এটাকে লিখে নিই ডাইরেক্ট 4x divided by 100। এক্ষেত্রে পি এর জায়গায় লিখবো ওয়াই, আর এক্ষেত্রে কত 5 ইন্টু সময় তো 1 ডিভাইডেড বাই 100, তাহলে এটা কত আসবে 5y by 100। একই রকমভাবে পি ইকুয়ালস টু কত এক্ষেত্রে জেড, আর ইকুয়ালস টু কত 6 ইন্টু 1 ডিভাইড বাই 100, মানে 6z by 100। তো এইবার আমাদের কি বলেছে যে এই যে সুদের পরিমাণগুলো, এগুলোর পরিমাণগুলো সমান, ঠিক আছে। এবার আরেকটা জিনিস এখানে বোঝার বিষয় আছে যে আমি তো আসল ধরেছিলাম এক্স টাকা, এটার ওয়াই টাকা, এটা জেড টাকা, তিনটে আলাদা আলাদা ব্যাংকে, এবং তার টোটাল টাকার পরিমাণ কত ছিল? 3,70,000 টাকা। তাহলে আমরা কি একটা জিনিস বলতে পারি যে, একটু মুছে করাচ্ছি, তাহলে আমরা একটা জিনিস বলতে পারি যে প্রশ্নানুসারে এখানে লিখব, কি লিখব, যে প্রশ্নানুসারে, তো প্রশ্নানুসারে লিখবো এই যে আমরা প্রথম ব্যাংকে এক্স টাকা ধরেছিলাম আসল, দ্বিতীয় ব্যাংকে ওয়াই এবং তৃতীয় ব্যাংকে জেড টাকা রেখেছিল। তাহলে আমরা লিখতে পারি X plus Y plus Z equals to 3,70,000 টাকা, তাই না? কারণ এই তিনটে যোগফলই তো 3,70,000 টাকা সমান হবে, কারণ এই তিনটেই এখানে ভাগ করেছিল উনি, ঠিক আছে? তো এটাকে আমরা 1 নম্বর সমীকরণ বলে দিলাম। এবং আর একটা সমীকরণ তৈরি হবে কি, আমরা যে প্রত্যেকটা সুদ পেয়েছিলাম, কত কত করে সুদ পেয়েছিলাম, 4x/100 যেটা পেয়েছিলাম সেইটার সাথে সমান সমান আমরা কত কত পেয়েছিলাম, এটা তো I1, ঠিক আছে, তারপর আমরা I2 পেয়েছিলাম, আবার I3 পেয়েছিলাম। তো এই তিনটেই কিন্তু সমান সমান হবে। এই যে এখানে বলে দিয়েছে যে তিনটে সুদই যদি সমান হয় তাহলে I1 কত পেয়েছিলাম 4x/100, I2 কত পেয়েছিলাম 5y/100 এবং I3 কত পেয়েছিলাম 6z/100। তো এই সবকটা কী হবে, সমান হবে। আর এটাকে আমরা 2 নম্বর সমীকরণ বলে দিলাম। তো এবার আমরা লিখব যে 2 নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই, তো কি পাই যে এই যে এইগুলো, এবার আমরা একটা জিনিস জানি যে নিচে যদি সবকটার 100 থাকে তো প্রত্যেকটার 100 কেটে যাবে। তো যদি 100গুলো কেটে যায় তাহলে এখানে থাকবে 4x equals to 5y equals to 6z। এবার এটাকে আমরা কে ধরে নেবো, এখানে লিখবো ব্র্যাকেটে ধরি কে ধরে নেবো, এটা সমাধান করতে গেলে আমাদের কে ধরতে হবে। তো এবার 4x 5y 6z equals যদি কে হয় তাহলে আমরা এখানে তিনটে আলাদা ভাগ করব যে 4x সমান সমান যদি 5y হয়, 5y সমান সমান যদি 6z হয় এবং 6z সমান সমান যদি কে হয়, আমরা লিখতেই পারি যে 4x সমান সমান কে হবে, 5y সমান সমানও কে হতে পারে এবং 6z সমান সমানও কে হতে পারে। তো এবার এটা যদি হয় 4x সমান সমান কে, তাহলে বা x equals কত হবে k/4, y সমান সমান কত হবে k/5 এবং z সমান সমান কত হবে k/6। তো আমরা প্রত্যেকটা থেকে x y z এর ভ্যালু পেয়ে গেলাম। এবার আমরা একটা কাজ করব যে এই x y এবং z এর ভ্যালু 1 নম্বর সমীকরণে বসিয়ে দেবো। তাহলে অতএব আমরা লিখব 1 নং সমীকরণে x y z এর মান বসিয়ে পাই, ঠিক আছে, বসিয়ে পাই। তো যদি আমরা বসিয়ে দিই এখানে তাহলে কি হবে k/4 plus k/5 plus k/6 সমান সমান কত 3,70,000, তাই তো 3,70,000। তো আচ্ছা, এরপরে একটুখানি তাহলে মুছে করাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, তো এরপরে আমরা কি করব, এই যে এইটার পরে আমরা উপর দিয়ে করাচ্ছি। তো বা নিচে 4, 5 এবং 6 লসাগু, যারা লসাগু নিতে জানো না এইভাবে দেখতে হয়, 4, 5 এবং 6 এরকমভাবে লসাগু নিতে হয়। 2 দিয়ে ফার্স্টে দেখতে হবে 4 যায়, হ্যাঁ 2 দিয়ে 2 যায়, 5 যায় না তো 5 বসিয়ে দিতে হবে, এটা 3। এবার আর কিছু যায় না তো সবকটা গুণ করে দেবো, 3 5 15, 15 2 30, 30 দুগুণে 60, তাহলে লসাগু কত হবে 60। 60 লসাগু, 60কে 4 দিয়ে ভাগ করবো, 4 15 60, আর 15 দিয়ে কে গুণ করলে 15 কে, প্লাস 5 দিয়ে 60কে ভাগ করবো 12, 12 দিয়ে কে গুণ করলে 12 কে, প্লাস 6 দিয়ে 60কে 6 দিয়ে ভাগ করলে 10, তাহলে 10 ইন্টু কে 10 কে সমান সমান লসাগু। আশা করি সবাই জানো, এবং যদি কেউ না জেনে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানাও, তার জন্য আলাদা ভিডিও বানিয়ে দেবো। তো 10 কে হয়ে গেল ইকুয়ালস কত 3,70,000, ঠিক আছে, 3,70,000 হয়ে গেল। এবার বা কী করবো, সবকটাকে যোগ করবো, 15 মানে 20 30 37 কে ডিভাইডেড বাই 60 ইকুয়ালস টু 3,70,000। ভালো কথা। তো এবার এক্ষেত্রে 37 দিয়ে আমরা এই পুরোটাকে কাটবো, 37 তো এখানে 1 হয়ে যাবে, এখানে 37 ওকে 37, আর যে কটা শূন্য আছে সে কটা শূন্য বসে যাবে, মানে 10,000। তো কে বাই 60 এখানে কত পেলাম তাহলে, কে বাই 60 সমান সমান 10,000। এবার 10,000-এর নিচে কিছু নেই মানে মনে মনে একটা 1 ভাববো। এবার আমরা বজ্রগুণন করে দেবো, বা কি লিখবো, কে দিয়ে 1কে গুণ করলে কে থাকে এবং 10 দিয়ে 60কে গুণ করলে 60,000 হয়ে যায়। 6 লিখবো, 1 কটা শূন্য হবে 4টে আর একটা 5টা, ঠিক আছে, 1 2 3 4 5। তো এটা কত হলো 60,000। তো আমাদের কে এর ভ্যালু আমরা কত পেলাম, 60,000 পেলাম। তাহলে এখন কে এর ভ্যালু দিয়ে আজ থাকলে কি হবে, আমাদেরকে বলেছে প্রতিটি ব্যাংকে কত টাকা রেখেছিল, মানে এক্স ওয়াই জেড এই সবকটাই আমাদের বের করতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের কি ছিল, আমরা কি জানি যে এক্স সমান সমান কে ডিভাইডেড বাই 4 ছিল, ঠিক আছে। তাহলে কে এর ভ্যালু কত, 6 লাখ, এটা 60,000 নয়, এটা কিন্তু 6 লাখ, কারণ 5টা শূন্য দিলে 6 লাখ হয়, একক দশক শতক হাজার লক্ষ, ডিভাইডেড বাই 4। তো 6 লাখকে 4 দিয়ে ভাগ করলে কত হয়, 1,50,000, ঠিক আছে। 4 দিয়ে কেন, 4 দিয়ে 4 15 60, আর তারপরে 4টে শূন্য হয়ে গেল। এক্সের ভ্যালু আমরা পেয়ে গেলাম এত 1,50,000 টাকা। একই রকমভাবে ওয়াই সমান সমান কত ছিল, কে বাই 5। কে বাই 5 বলতে কে এর জায়গায় কত লিখবো, একই রকমভাবে আমরা 6 লাখ লিখবো, 5টা শূন্য ডিভাইড বাই 5, 5 দিয়ে 5 12 60, 12 তারপরে 4টে শূন্য, মানে 1,20,000 টাকা। 1,20,000 টাকা তার মানে দ্বিতীয় ব্যাংকে রেখেছিল। এবং লিখবো এখানে জেড সমান সমান কে বাই 6, এটা তো একদমই সোজা। 6 লাখকে যদি আমরা 60 দিয়ে এই 6 দিয়ে ভাগ করি তাহলে 1 লাখ পড়ে থাকে, তো 1 লাখ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লাখ। তাহলে তিনটে মিলিয়ে দেখো সব একদম 3,70,000 টাকা চলে এলো, 3 লাখ আর এদিকে 50,000 আর 20,000, 70,000 টাকা। তো আমাদের এই তিনটেই একসাথে হবে অ্যান্সার। মানে প্রথম ব্যাংকে এত 1,50,000, দ্বিতীয় ব্যাংকে 1,20,000 এবং তৃতীয় ব্যাংকে 1 লাখ টাকা রেখেছিল। তাহলে অঙ্কটা একটু লেন্দি, কিন্তু অঙ্কটা খুবই সোজা এবং খুবই গুরুত্বপূর্ণ। আর এই অঙ্কটা নিয়ে যদি কারোর কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে এখনই কমেন্ট সেকশনে জানাও।